এই জন্য আবার নবীর সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
এই জন্য আমার নবীর সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ,
ও মায়ার নবী, সব কবর আপনি দেখে দেখে হাসলেন, এই কবরটা দেখে কেন আপনি কাঁদলেন?
ও মায়ার নবী, সব কবর আপনি দেখে দেখে হাসলেন, এই কবরটা দেখে কেন আপনি কাঁদলেন?
সবাই আমার সাথে টান দিয়ে কোন, বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইয়েরা, ও বাগবাড়ির সুন্নি ভাইয়েরা রে, ওই আমার মাধবপুরের বাবারা, আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, সাহাবীরা তাড়াতাড়ি বাজারের মধ্যে যাও, বাজারের মধ্যে মাইকিং করো, সবাই রে জানাইয়া দাও, আমি নবী যেই গুরুস্থানটা আজকে প্রদক্ষিণ করেছি, ওই গুরুস্থানটার মধ্যে সবাই রে আসার জন্য, যার ভাইকে কবর দিছে সে আসবে, যার নানা কবর দিছে সে আসবে, যার নানিকে কবর দিছে সে আসবে, যার যার অভিভাবকগুলোরে ওই কবরের পারে পারে দাঁড়াইবার জন্য বলবা।
ও বাগবাড়ির ওই আমার আল্লাহর হাবিব তাড়াতাড়ি বাজারের মধ্যে মাইকিং করো, সবাইকে জানাইয়া দাও আমি নবী যেই গুরুস্থানটা আজকে প্রদক্ষিণ করেছি ওই গুরুস্থানটার মধ্যে সবাই আসে। যার ভাইকে কবর দিতে সে আসবে, যার নানা কবর দিতে সে আসবে, যার নানিকে কবর দিতে সে আসবে, যার যার অভিভাবক কবরের পারে পারে দাঁড়ায়
ওই ভাইয়ের পাশে ভাই দাঁড়াবে, মার পাশে সন্তান দাঁড়াবে।
ভাইয়ের পাশে ভাই দাঁড়াবে, মার পাশে সন্তান দাঁড়াবে।
যখন এমন একটা ঘোষণা করলেন, একটি বিশেষ বিজ্ঞপ্তি, গুরুস্থানের মধ্যে যাদের লাশ দাফন করছেন আপনারা যার যার আপনজনদের গুরুস্থানের পাশে দাঁড়াইতে নবী নির্দেশ করেছেন।
তখন এমন একটা ঘটনা করলেন, একটি বিশেষ বিজ্ঞপ্তি, যাদের লাশ দাফন করছেন আপনারা যার যার আপনজনদের গুরুস্থানের পাশে দাঁড়াইতে এবার নবী নির্দেশ করেছেন সব সাহাবায়ে কেরাম আর মদিনার বাসীরা ওই গুরুস্থানের ভিতরে যার যার কবর বরাবর দাঁড়ায়।
এবার নবী নির্দেশ করেছেন, সব সাহাবায়ে কেরাম আর মদিনার বাসীরা ওই গুরুস্থানের ভিতরে যার যার কবর বরাবর দাঁড়ায় গেছে। নবী আমার হুকুম করছে দাঁড়াইতো, আর সব সাহাবীরা অপেক্ষা করতেছে।
নবী আমার হুকুম করছে দাঁড়াইতো, আর সব সাহাবীরা অপেক্ষা করতেছে।
নবী সব কবর দেখে হাসছে, একটা কবর দিকটা কাঁদছে, ওই কবরের বরাবর কে দাঁড়ায় এটার অপেক্ষা কইরা কইরা সবাই অপেক্ষা করতেছে।
নবী সব কবর দেখে হাসছে, একটা কবর দেখে কাঁদছে, কবরের দাঁড়ায়, এটার অপেক্ষা কইরা কইরা সবাই যেই সবাই যখন তারা এসেছে আমার নবী আর সাহাবীরা যেই কবরের পাশে নবী দাঁড়ায় কাঁদছে, ওই কবরের পাশে অন্য কেউ দাঁড়ায় না।
যেই মাত্র সবাই যখন তারা এসেছে, আমার নবী আর সাহাবীরা তাকাইয়া দেখতেছে, যেই কবরের পাশে নবী দাঁড়ায়া কাঁদছে, ওই কবরের পাশে আর অন্য কেউ দাঁড়ায় না। একটা বুড়া মহিলা ওই লাঠি বর কইরা কইরা গোরস্থানে ওই কবরের পারে যাইয়া দাঁড়াইছে, যেই কবরের কাছে দাঁড়াইয়া আমার নবী কান্না করেছিল।
একটা বুড়া মহিলা ওই লাঠি ভর কইরা কইরা গোরস্থানে ওই কবরের পাশে যাইয়া দাঁড়াইছে। যেই কবরের কাছে দাঁড়াইয়া আমার নবী কান্না করেছিল।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর বড় করে কন্যা আল্লাহু আকবার।
আর বড় করে
যুবক আমার, এবার সাহাবীরা কয় ঘটনাটা কি বুঝালই, বুঝতেছেন মাস্টার আমার, বুঝতেছেন তো?
এবার সাহাবীরা ঘটনাটা কি বুঝতে
এবার মহিলা যখন লাঠি ভর কইরা কবরের পরে আসছে, এবার আমার নবীটা আস্তে আস্তে ওই কবরের কাছে গেলেন।
এবার মহিলা যখন লাঠি ভর কইরা কবরের পরে আসছে, এবার আমার নবীটা আস্তে আস্তে ওই কবরের কাছে গেলেন।
কবরের কাছে যাইয়া আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, মা, ও মা গো, আপনি এই কবরের পারে এসে দাঁড়াইলেন।
কবরের কাছে যাইয়া আমার নবী আপনার নবী আপনি এই কবরের পারে
এ মা, আমি জানতে চাই এই কবর মানুষটাকে?
মা, আমি জানতে চাই এই কবর মানুষটাকে।
ওই বুড়া মহিলা ডাক দিয়া কয়, নবী গো, এই সন্তানটা কেউ না, এই সন্তানটা হলো আমার সন্তান, এই সন্তানটা হলো আমার সন্তান।
ওই বুড়া মহিলা ডাক দিয়া কয়, নবী গো, এই সন্তানটা কেউ না, এই সন্তানটা আমার সন্তান, এই সন্তানটা আমার সন্তান।
এবার আমার নবী ডাক দিয়া কয়, মা, কবরের সন্তানটা কেমন আছে জানেননি?
এবার আমার নবী ডাক দিয়া কয়, মা, কবরের সন্তানটা কেমন আছে জানেননি?
ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ এবং তার নবী ভালো জানে।
ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ এবং তার ভালো জানে।
এই কথা বলার পরে আমার নবী বলছেন, মা, আমি নবী দেখেছি আপনার সন্তানটা কবরের ভিতরে জাহান্নামের গালিচার মধ্যে কাঁদতেছে,
এই কথা বলার পরে আমার আমি নবী দেখেছি আপনার সন্তানটা কবরের ভিতরে জাহান্নামের গালিচার মধ্যে,
আপনার সন্তানটা কাঁদতেছে।
আপনার সন্তানটা কাঁদতেছে।
নবী কয়, আমি দেখছি আপনার সন্তানটা
নবী কয়, আমি দেখছি আপনার সন্তানটা
আপনার সন্তানটা ওই জাহান্নামের গালিচার মধ্যে কাতরাইতাছে।
ওই জাহান্নামের গালিচার মধ্যে কাতরাইতাছে।
আপনারা জবান খুইলা কন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আপনার জবান খুললে আমার নবী দেখার
ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আমি অনেক দিন ধরে কোনো আনন্দের খবর পাই না, আজকে গুরুস্থানে আমার সন্তানের কাছে আইসা আপনার কাছ থেকে আমি একটা আনন্দের খবর পাইলাম।
ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আমি অনেক দিন ধরে আনন্দের খবর পাই না, আজকে আমার সন্তানের কাছে আইসা আপনার কাছ থেকে আমি একটা আনন্দের খবর পাইলাম।
নবী ডাক দিয়ে কয়, মা গো, তোমার সন্তান কষ্টের মধ্যে আছে, এটা তোমার জন্য কেন আনন্দ লাগে?
নবী ডাক দিয়া কয়, মা গো, তোমার সন্তান কষ্টের মধ্যে আছে, এটা তোমার জন্য।
এবার আমার নবী ডাক দিয়া বলে, মা, কেন তোমার কাছে আনন্দ লাগে?
এবার আমার নবী ডাক দিয়া বলে, মা, কেন তোমার কাছে আনন্দ লাগে?
ওই মহিলা ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি বড় সার্থক, আমি বড় আনন্দিত, আমার পোলাটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে।
ওই মহিলা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি বড় সার্থক, আমি বড় আনন্দিত, আমার জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে।
কই কেন?
কেন?
মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী, আমার এই সন্তানটারে আমি 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রাখছি, এমন অনেক রাত গেছে, রাতের বেলা একটু ঘুমে যাওয়ার পরে আমার সন্তান আমার পেটের মধ্যে লাথি মারছে, আমার ঘুম ভাঙ্গে গেছে।
মহিলাটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী, আমার এই সন্তানটারে আমি 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রাখছি, এমন অনেক রাত গেছে, রাতের বেলা একটু ঘুমে যাওয়ার পরে আমার সন্তান আমার পেটের মধ্যে লাথি মারছে, আমার ঘুম ভেঙে গেছে।
আমি খাবার নিয়ে বসছি, খাবারটা মুখে দেওয়ার সাথে সাথে আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার আনন্দের খাবার কাইরা নিছে।
আমি খাবার নিয়ে বসছি, খাবারটা মুখে দেওয়ার সাথে সাথে আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার আনন্দের খাবার খাইয়ে দিছে।
আমি ভূমিষ্ঠ হওয়ার সময় আমার পোলা আমার লাথি মাইরা বেহুশ কইরা মরণের ঘাটে পাঠাইয়া দিছে।
আমি আমার আমার লাথি মাইরা মরণের ঘাটে পাঠাইয়া দিছে।
এরপর আমি রাতের বেলা চোখের পানি ফালাইয়া কানতে কানতে এমন ভাবে 10 মাস 10 দিন কাটাইলাম।
এরপর আমি রাতের বেলা চোখের পানি ফালাইয়া কাঁদতে কাঁদতে এমন ভাবে 10 মাস 10 দিন কাটাইলাম।
একদিন আমি চোখের পানি নিয়ে মানুষের সামনে যাই নাই, শুধুমাত্র মানুষ কেন, বাচ্চার বাবার কাছেও আমি কান্নার কথা বলি নাই, আমার চোখের পানি আমি কাউকে দেখতে দেই নাই।
একদিন আমি চোখের পানি নিয়ে মানুষের সামনে যাই নাই, শুধুমাত্র মানুষ কেন, বাচ্চার বাবার কাছেও আমি কান্নার কথা বলি নাই, আমার চোখের পানি আমি কাউকে দেখতে দেই নাই।
ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে আমি তারে 10 মাস 10 দিন আমার গর্ভে রেখেছি গো নবী।
ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে আমি তার 10 মাস 10 দিন আমার গর্ভে রেখেছি।
রাখার পরে আমি তারে এক কষ্টের মধ্যে আমি তারে জন্ম দিয়েছি।
রাখার পরে আমি তারে এক কষ্টের মধ্যে আমি তারে জন্ম দেওয়ার পরে বুকে পিঠে রাইখা রাইখা তার মানুষ করেছি, এমন ভাবে মানুষ করেছি।
জন্ম দেওয়ার পরে বুকে পিঠে রাইকা রাইকা তারে মানুষ করেছি, এমন ভাবে মানুষ করেছি। আরে নবী, আপনার নবী ডাক দিয়া বলে, আল্লাহ,
আরে নবী, আপনার নবী ডাক দিয়া বলে, আল্লাহ,
ও আল্লাহ, আল্লাহ, আমার সামনে আমার উম্মতটা জ্বলতেছে।
আমার সামনে আমার উম্মতটা জ্বলতেছে।
এই দিকটা সন্তানের প্রতি মায়ের দুঃখ বেদনা, আর এই দিকটা উম্মতের প্রতি আমার নবীর দুঃখ বেদনা।
এই দিকটা সন্তানের প্রতি মায়ের দুঃখ বেদনা, আর এই দিকটা উম্মতের প্রতি আমার নবীর দুঃখ বেদনা।
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে
সাউন্ডটা বাড়াতে পারেন না, জোরে টান দিলে সাউন্ড বাড়ায় না।
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানায়। চিনো জানো মানো কেমন আমার নবীজি। কি কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? আরে চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেম চন্দ্র সূর্য তারকা রাজি। বল চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শুনবানি বাগবাড়ি বাসী, আরো শুনবানি মাধবপুরবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাত লেখা নবীর নাম বলো রহমতে। একটা একটা ধাক্কা দাস না, লারা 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 শুনে লারা লারা, ইনশাল্লাহ ইনশাল্লাহ নবী খুশি হয়ে যাব। আরে রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়, সাহাবীরা আতর বানায় ওই নবী। এই এই উস্তুনে হান্নানা একা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলো না উস্তুনে হান্নানা একা কিতাব জরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। জোরে জোরে আর রহমতে ও মাশাআল্লাহ, রহমতে রে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও মাধবপুর বাবা, নবীর মহব্বত উম্মতের জন্য কম না বেশি? আমার নবী ডাক দিয়ে কই, ওই আমার আল্লাহ, ও আমার আল্লাহ, মা সন্তানরে বদদুয়া দিছে। বাবা মনিটর সাউন্ড দেন, অসুবিধা নেই। ও নবী গো আল্লাহ, মা সন্তানের বদদুয়া দিছে, তুমি কবুল করেছো, কিন্তু আমি নবী আমার এই জাহান্নামে জ্বলা উম্মতকে দেখে আমি সহ্য করতে পারতেছি না। ও আল্লাহ, আমার একটা দাবি, আমি নবী দেখতেছি আযাবটা কেমন হইতেছে, কিন্তু মা তো আযাবটা দেখতেছে না। দয়া কইরা তুমি কবরটারে ওপেন কইরা দাও, যেন বাচ্চার ওই সন্তানের কবর আযাবটা মায়ের চেহারা দিয়া চোখ দিয়া দেখতে পারে। এই কথা বলার পর আমার নবীর মতন মুস্তাজিবুদ দাওয়া কিন্তু পৃথিবীতে আর কেউ নাই। নবী যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দিয়ে দেয়। নবী যদি বলে আল্লাহ ধ্বংস করে দাও, ধ্বংস করে দিবে। কিন্তু আমার নবী বলে আল্লাহ মায়ের চোখের সামনে সন্তানের কবরটা প্রসার করে দাও, এবার মা যেন সন্তানের আযাবটা দেখে। ওই মুহূর্তে আল্লাহ নবীর কথা কবুল করেছেন। যেই মাত্র কবরটা খুললা দিয়েছে রে বাবা, ওই মুহূর্তে মা দেখতেছে সন্তানের বডির মধ্যে জাহান্নামের শিকল লাগানো আছে, জাহান্নামের গালিচা দিয়ে বেষ্টন করা আছে। এই সন্তানটা এমন ভাবে চিৎকার মারে, এই কান্নার আওয়াজ পৃথিবীর এক প্রান্তে যায়। এই সন্তানটা কবরে এমন ভাবে কাঁদতেছে রে, ওই কান্নার আওয়াজটা মাগরিবে যায়, মাশরিকে যায়, সীমানে যায়, জুনুবে যায়, এমন কোন পশু পাখি নাই সন্তানের কান্নার আওয়াজটা না শুনে। যেই মাত্র মা ওই কবরের ভিতরে কান্নার আওয়াজটা শুনছে, মা শুই না আর সহ্য করতে পারে নাই, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সন্তান এমন ভাবে জ্বলতেছে, আগে যদি জানতাম আমার সন্তানের জন্য এমন ভাবে আমি বদদুয়া দিতাম না। ও আল্লাহ, ও আমার আল্লাহ, আমার সন্তানটারে এমন ভাবে তুমি জ্বালাইতেছো, আমি যদি জানতাম আমার পোলারে এমন ভাবে জ্বালাইবা। দেখছেন নি মা কি জিনিস, হাজার কষ্ট দেওয়ার পরে সন্তানের সামনে যদি আইসা বলেন আম্মা আমি ভুল করেছি, হাজার কষ্ট দেওয়ার পর সন্তান যদি মার সামনে আইসা বলে আম্মা আর তোমারে কোনোদিন কষ্ট দিতাম না, এই তিনবার কন্যা আল্লাহ, আর আওয়াজ করে কন্যা আল্লাহ, আর মায়া করে কন্যা আল্লাহ। এই বাবারে বাবা, মার সামনে যায় যদি বলো আম্মা অনেক কষ্ট দিয়েছি, আর তোমারে কষ্ট দিব না, দেখবেন পাহাড় পরিমাণ কষ্ট মা সেকেন্ডে বইলা যায়। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের চাবি আমার মা, আমার গো জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, আমার গো জান্নাতের চাবি। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, মা গো জান্নাতের চাবি আমার মা, মা আমা গো জান্নাতের চাবি আমার মা। এ আমার বাবা তাহিরির সামনে বসে ওয়াজ শুনতেছে, রাত্র প্রায় 2:30 বাজে। কয়টা বাজে? 2:35 বাজতেছে রাত্রে। কিন্তু বাড়িতে যাই মারে ধমক মারবা, তোমার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। ঠিক না রে ঠিক? মারে কষ্ট দিয়ে আমার কাছে মুড়ি দইয়া বাড়ির মধ্যে খাসি লইয়া যাইবা, তোমার মতো মুড়ি তাহিরির যেই ফিসাব কইব মার খেদমত লাগতো না রে, এটা ফিসাব না, এটা অভিশাপ। কথা বলেন, এই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
শয়তান। হ্যাঁ, বালা বালা কথা কইছে, বালা কথা কইছে। মা দেখছে সন্তানের আল্লাহ বাঁচাইছে নি, মাটা যদি মরে যেত গা, আর ফল ফুলাটা যদি কবর হয়ে থাকতো, তাইলে এইভাবে কি পরিবেশটা হইতো? এমন বহুত ফুলাবান আসেনি, মারে কষ্ট দেওয়ার পরে মাটা মরে গেছে গা। আরে কুলাঙ্গার, আরে কপাল ফুরা, বাপ মারে যে কষ্ট দিছ, বাপটা যখন কবরে গেছে গা, মা তারা যে কষ্ট দিছ, মা যে কবরে গেছে গা, এখন তুমি কোটিপতি, এখন তুমি লাখপতি, এখন বিল্ডিং এর মালিক, এখন তুমি হাজি, এখন তুমি গাজী। লাভ হইব কি? মারের কাছে কি ক্ষমা চাওয়ার সুযোগ আছে? বাপের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ আছে? আরে না ফরমান, যদি মারে কষ্ট দাও, কষ্ট দিয়ে যদি তুমি নিজে মরে যাও গা, মা যদি বদদুয়া দিয়া ফালা, এই বাগ বাড়িতে খবর লইয়া দেখেন শতকরা 80% ফ্যামিলিতে মা বাপ কষ্টে আছে। ওই তো সন্তানের দ্বারা কষ্ট আছে, নাহলে সন্তানের বউর দ্বারা কষ্ট আছে। বোরা বেড়া বহু স্বপ্ন দেখায় বিয়াটা করছিল, বিয়াইরে দেখা, কিন্তু বউটা তো আওয়ার পরে এক গ্লাস পানিও খাওয়াইছে না। কি ও স্বপ্ন আসেননি? এক গ্লাস পানি যদি খাওয়াইতো কয়েক দরিয়া দোয়া করত। আর ফুলারও এক ছেলে,
ওখানে আবার ফেরত পাঠাইছে। বেহুবের ঘরে বেহুব।
আল্লাহ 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 আল্লাহ। আমার কাছে খারাপ লাগে, আমি এগুলো ছাড় দেই না। এই যে যুবক পোলাপান বাপ মারে কষ্ট দেয় হাসতে হাসতে, আপনি মা বাপের হাসতে হাসতে কষ্ট দিবেন, আর মা বাপ যদি কই করলে কি এদ্র কইলি হাত তুলে বদুয়া দেওয়ার লাগতো না, জীবন ধ্বংস হয়ে যাবো। কথা কন ঠিক না বেটি? তাহলে এই জন্য মা বাপরে কি কষ্ট দিবেন? এ কষ্ট দিবেন? মা ডাক দিয়া কয়, আল্লাহ আমার সন্তানটা আমারে কষ্ট দেওয়ার কারণে বদদুয়া করেছি, তুমি মালিক কবুল কইরা নিছো, আমি সরাসরি আইসা পড়ছি জামিন নেওয়ার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা যখন ডাক দিয়া বলে, আল্লাহ আমার সন্তানটারে তুমি এমন ভাবে আর জ্বালায়ও না, আমার যত কষ্ট দিছে আমি আজকে বইলা গেছি, আমার সন্তানটারে তুমি জান্নাতের গালিচার ব্যবস্থা করে দাও। এই কথাটা বলতে দেরি হয়েছে রে বাবা, আমার আল্লাহ সন্তানের নিচে জান্নাতের গালিচা বিছায়া দিছে। বাবারও মুখেতে মায়েরও মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। এ বন্ধুরে, এখন যদি মারে কষ্ট দিয়া থাকো, আগামী কাল যাইয়া মার পায়ে ধরে কবে, আম্মা তোমার অনেক কষ্ট দিয়া ফেলাইছি, ও আম্মা জীবনে অনেক টাকা রুজি করছি, তোমার কাছে ক্যাশ ক্যাপিটাল বলি নাই। অথচ মার কাছে টাকার অঙ্কের হিসাব দিলে মা বাগ নেয় না, বাপের কাছে টাকার হিসাব দিলে বাপে ভাগ নেয় না। তুমি যার কাছে নিয়ে বাগ টাকা জমা দিতেছো সে তোমার টাকার হিসাব করবে না। অথচ মা দুঃখিনী, সন্তানের সন্তানের মা দুঃখিনী, সন্তানের টাকা শুনলে আবার বা ডাক দিয়ে বলে, পুত্রে টাকাটা ভালো করে সেভ করে রাখ। আরে বুড়া বাপটা কেমন বাপ জানো নি? বাপটার 50,000 টাকা দেওয়া লাগে না, ঠিক কিনা? বাপের 50,000 টাকা হাতে দেওয়া লাগে না। বাপরে যদি মাত্র বলেন আব্বা শরীরটা কেমন, বাপ যদি বলে কোমরটা ব্যথা করতেছে, একটু নাপা ট্যাবলেট কিনা দিলে বাবা অনেক খুশি। চেক আপ করতে গেলে কইবে পরীক্ষা লাগতো না, নাপা ট্যাবলেট দিলেই চলবো, প্যারাসিটামল দিলেই চলবো, কথা কোনা ঠিক কিনা? আরে বাপের কাছে 20,000 টাকার কাপড় কিনা দেওয়া লাগে না, বাপটারে শুধুমাত্র স্ট্যান্ডার্ড একটা 1,000 টাকাতে লুঙ্গি কিনা দিবেন, দেখবেন বাপটা মার সারাই লুঙ্গিটা পইরা বাজারের মধ্যে যাবে। কি বাজার এটা? তেলিয়াপাড়া বাজারে যাইয়া দোকানের সামনে যাইয়া সিল চপ্পল না খুললে মুরব্বী মানুষ না, ওই কাগজ টাগজ না তুললে দেখবেন মাঠটা না ভাঙ্গই ফইলা বাজারের মধ্যে গেছে, যাইয়া ঠেংডে কাউরি দিয়াবো। দোকানদার যে কি ও নতুন স্ট্যান্ডার্ড লুঙ্গি দি, তখন বাপে গর্ব করে বলে আমার মানিক মিয়া কিন্না দিছে, মানিক মিয়া রে। এই দোয়াটা যে বাপে তোমার লাগে দোকানে বৈশা বৈশা করে, এর মতন বড় দোয়া আর কিছুই হতে পারে না। কথা বলেন না ঠিক কিনা? তোমারে না দেখলে আমার গরে রয় না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। এই তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে, অন্ধের চোখের মনি তুমি সাথে আজার দন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। নগরে বন্দরে ঘুরি পাইতে হ্যাঁ দর্শন, এই তাহেরি সদাই ভাসে নয়নেরি জল রে। এই মাসুদ, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। যার ফির নাই তার ফির শয়তান। মুর্শিদ কাছে মুরিদ হইবেন, ফির সাহেব কয়ে দিব মা বাপকে কেমনে খেদমত করার লাগে। আর যদি মুরিদ না হন তাইলে উস্তাদ পাইতেন না বিচারা, গুরু পাইতেন না বিচারা, তাইলে একবার লাইনও পাইতেন না। কথা কন ঠিক না বেঠে? এই জন্য মুরিদ না হইলে লাইন পাইতেন না, বুঝছেন? বর্তমান যে যুগ আইছে, আপনি সদ্য মুখের সদ্য কথা হইন না, আপনি জীবন শেষ করে ফেলাইবেন। আর যদি আপনার শায়েখ থাকে, আপনি বলবেন যে না, আমার মুর্শিদ বলছে এটা জায়েজ, আমার মুর্শিদ বলছে এটা না জায়েজ। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? এই জন্য যার ফির নাই তার ফির শয়তান। এই জন্য সময় থাকতে মুড়ি দেয়া যায়। ওগো যার জ্বালা একে সে জানে, এইটা নিয়ে যায়নি, এইটা দাও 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 বাবা, এইটা নিয়ে যাইন, ঘরে নিয়ে ঝুলাই রাখেন, কামে লাগবে। মেসি নেইমার এইগুলা নিয়ে লাভ নেই, 50 টাকা মাগনা না। এই যে নবীর ফাগরি মুবারক, নবীর লাঠি মুবারক, এটা নিয়ে ঝুলাই রাখবেন, কামে লাগবো। ওগো যার একটা কারেক্ট 55 মিনিট হয়েছে স্টেজে বসছি যে, যাক ইনশাল্লাহ আমার কথা রাখছি, 1 ঘন্টা হয়ে যেতেছে। ও গো যার জ্বালা একে সে জানে, এখন না মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে। ওরে ভাইতাম যদি মনের কথা কইলা কইতাম গোপনে, মনের জ্বালা বুঝবে কে মুর্শিদ বিনে। প্রেমে হাসাই প্রেম কাদাই রে দয়াল, চাই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে কোন ঠিক কিনা? তাইলে আজকের ওয়াজের বিষয় হলো কবরের আযাব কি সত্য না মিথ্যা? আরো জোরে, কবর আযাব কি সত্য না মিথ্যা? এই কবর আযাব নবী দেখার ক্ষমতা আছে না নাই? যেই নবী কবরের আযাবও দেখে, উপরেরটাও দেখে, নিচেরটাও দেখে, ওই নবী কোনোদিন আমাদের মতো হতে পারে না। এই জন্য নবীরে যারা বলে আমার মতন, তাদের ঈমান থাকে না। কথা বলেন ঠিক কিনা? নবী কাহার মতো না।
বাস। আর আজকে থেকে ওয়াদা, মা বাপের মনে কখনো কষ্ট দিব।
আর আজকে থেকে ওয়াদা, মা বাপের মনে কখনো কষ্ট দিব।
তাহলে আমার কমিটমেন্ট 1 ঘন্টা 50 মিনিট পার।
তাহলে আমার কমিটমেন্ট 1 ঘন্টা 50 মিনিট পার।
তবে একটা কথা বলবো, দোয়া করে যাবেন না সবাই?
দোয়া করে যাবেন না সবাই?
সবাই না ওয়াদা করেছেন, আমি আপনাকে উঠে যাবেন?
সবাই না ওয়াদা করেছেন, আপনারা কি উঠে যাবেন?
তাহলে দোয়া করে যাবেন না ইনশাল্লাহ?
দোয়া করে যাবেন ইনশাআল্লাহ।
সত্য করে বলেন তো, আমি ডান বাম না যাইয়া সুন্দর একটা আলোচনা করছি না?
সত্য করে বলেন, আমি সুন্দর একটা আলোচনা করছি, যে আলোচনার নবীর শানও পেয়েছি, চেতনাও পেয়েছি, কবর আযাব যে সত্য সেটাও বুঝেছি, মা বাপের কষ্ট কেমন আযাব হবে সেটার স্বরূপ উন্মোচন করেছি।
যে আলোচনাটার ভিতরে নবীর শানও পেয়েছি, চেতনাও পেয়েছি, এবং কবর আযাব যে সত্য সেটাও বুঝেছি, মা বাপরে কষ্ট দিলে কবরে কেমন আযাব হবে সেটার স্বরূপ উন্মোচন করেছি, এবং পাশাপাশি আমরা রসুলুল্লাহর মহব্বতের কথাও শুনেছি।
পাশাপাশি আমরা রাসূলুল্লাহর মহব্বতের কথা শুনেছি।
এবং আজকে থেকে ওয়াদা, যে জবান দিয়ে আল্লাহর জিকির হবে সেই জবান দিয়ে আমরা নেশা জাতীয় দ্রব্য ঢুকাবো।
ওয়াদা, জবান দিয়ে আল্লাহর জিকির হবে, সেই জবান দিয়ে আমরা নেশা জাতীয় দ্রব্য।